সত্যে বিমুগ্ধ হয়ে বিজ্ঞানীরা ইসলাম কবুল করছেন। কথাটা যাদের বিশ্বাস না হয় তারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। কিভাবে সার্চ করবেন তার কৌশলটা আমি এখানে শিখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবের হোম পেজে আছি। এখানে সার্চ বারে আমরা লিখব scientist convert to Islam. Scientist convert to Islam. এখন আমরা এন্টার চাপবো। এন্টারে হিট করলাম, দেখি কি হয়। এন্টার চাপার পরে এখানে বেশ কিছু ভিডিওর থাম্বনেইল এবং শিরোনাম এসেছে। আপনারা দেখুন, প্রথমটা হলো professor of stem cell and retinal regeneration. এই ভদ্রলোককে দেখাচ্ছে, উনি প্রমিনেন্ট সায়েন্টিস্ট কনভার্ট করেছেন ইসলামে। গত রমাজানে এই ঘটনাটি ঘটেছে। এখানে দ্বিতীয় যেটা আছে সেটা হলো European scientist convert to Islam. এরপর তৃতীয়টি হলো shocking, 8 scientist have researched the black stone, one scientist finally converted to Islam. এবং তারা শক খেয়েছে, অ্যামেজড হয়েছে যে তারা যা ভেবেছিল সেটা নয়, বরং সম্পূর্ণ ভিন্ন চিত্র তারা রিসার্চে পেয়েছে, ভিন্ন ফলাফল পেয়েছে, যে কারণে একজন সায়েন্টিস্ট ইতিমধ্যে ইসলাম কবুল করেছেন। অন্যেরা ইসলাম কবুল না করলেও একেবারে লাজবাব হয়ে গেছেন যে তারা যে মনে করেছিলেন যে এটি একটি উল্কাপিণ্ড, আসলে এটি উল্কাপিণ্ড নয়। এরপর Neil Armstrong converted to Islam September 6, 2020। 1969 সালে এই ভদ্রলোকের ইসলাম গ্রহণের কথা শোনা গিয়েছিল, কিন্তু খ্রিস্টান সম্প্রদায় তাকে রীতিমতো জেলে পুরে দিয়েছিল। 18 বছর তাকে মানব সমাজের বাইরে, আলোর বাইরে রেখেছে। তারপরে তাকে যখন মানব সমাজে মিলতে দেওয়া হয়েছে, তখন আর তার কথা বলার মতো অবস্থা ছিল না, তিনি কোনো কথা বলেননি। কিন্তু গত 2020 সালে করোনার সময় তিনি আবার ইসলাম কবুল করার ঘোষণা দিয়ে বসেন। এবারে আর তাকে কেউ ফেরায়নি। America is shocked. Adviser to the President of the United States converted to Islam. আমেরিকার প্রেসিডেন্টের অ্যাডভাইজার ইসলাম কবুল করেছেন। Don't be surprised. এখানে আরেকটি video, don't be surprised, this is not a concert. এটা কোনো কনসার্ট নয়, কোনো গানের জলসা নয়। এটা হলো wave of converts gathering in Europe. ইউরোপে যারা ইসলাম কবুল করেছে তাদের gathering. Japanese people are flocking to convert to Islam, Islam in Japan. এটাও একটা শকিং ব্যাপার, বিস্ময়ের ব্যাপার। জাপানিজরা দলে দলে ইসলাম কবুল করছে। এই এক video. Born in atheist family and converted to Islam. এই ছেলেটি একজন নাস্তিকের ঘরে জন্মলাভ করেছিল এবং তাদের কালচারটা ছিল নাস্তিক্যবাদ। কিন্তু এক সময় ইসলামের সৌন্দর্য দর্শনে মুগ্ধ হয়ে সে ইসলাম কবুল করল। এখানে এই ইসলাম অ্যান্ড সায়েন্সের হিস্ট্রি দিচ্ছে এই ভদ্রলোক convert Timothy Winter, he also converted to Islam. ইসলাম কবুল করেছে এবং এখন ইসলাম এবং সায়েন্সের হিস্ট্রি শোনাচ্ছেন মানুষকে। আর এইখানে পাঁচজন সায়েন্টিস্ট একত্রে ইসলাম কবুল করেছে, এই একটি ভিডিও। এরকম শত শত ভিডিও আপনারা দেখতে পাবেন ইউটিউবে, যদি আপনারা এইভাবে সায়েন্টিস্ট কনভার্ট টু ইসলাম লিখে এন্টার চাপেন, সার্চ বারে লিখবেন, তারপর এন্টার চাপবেন, এই ভিডিওগুলো আসবে, আপনারা দেখতে থাকবেন। যাদের ধারণা যে ইসলাম একটি অবৈজ্ঞানিক ধর্ম, Quran একটি অবৈজ্ঞানিক গ্রন্থ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের রচিত ইসলাম, নিজের রচিত Quran, তারা এগুলো দেখে নিজেদের ভুল ভাঙায়। ইংরেজি যদি না জানেন, অনেকেই ইংরেজি জানেন না, এই জন্য এই ভিডিওগুলো দেখতে পারবেন না। তারা ইংরেজি জানে এমন কাউকে পাশে নিয়ে এই ভিডিওগুলো দেখেন, তাহলে আপনাদের ভুলটা ভেঙে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।